আসসালামু আলাইকুম, hello everyone, new another daily blog. তো আশা করি সকলেই ভালো আছেন। মোটামুটি আকারে আমি অনেক ভালো আছি আপনাদের দয়ায়। কিন্তু আমি আমার Sk Sifat vhai ইউটিউব চ্যানেলে নিয়মিত ব্লগ দিতে পারতেছি না। শুধু বলি যে নিউ অ্যানাদার ডেইলি ব্লগ, কিন্তু আসলে দিতে পারতেছি না একটু ব্যস্ততার কারণে। তো মুসাফির টিভি 25, এটার মধ্যে প্রতিদিনই প্রতিনিয়ত ব্লগ আপনার ওয়াজ মাহফিলের ভিডিও ছাড়া হইতেছে। তো আমার পাশে আছে আমার বড় ভাই জলিল ভাই, ওনারে অনেক আপনার ফেসবুকে দেখবেন। তো আমি ফেসবুকে আর কি একটু কম, কিন্তু উনি ফেসবুকে মোটামুটি আকারে বেশি আছে। তো ওনাদের মূলত পেজ আছে, পেজে কাজ করে। আমার দুটি ইউটিউব চ্যানেল আছে, একটা পেজ আছে। তো মোটামুটি আকারে আমরা ভালোই আছি। আর আমাদের এদিকে যে ঠান্ডা, প্রচন্ড পরিমাণ ঠান্ডা। তো এই যে মাত্র গোসল টোসল করে বেরো, মানে ঠান্ডা তাই গেছে, তারপরে গোসল করতে হবো। আমার গোসল করা কি ডাক করলো না করলো এটা সঠিক জানি না। আর আজকে যাইতেছি, এখন যাইতেছিল ভিডিও শুটের জন্য। তো আমি আছি এবং জলিল ভাই আছে। তো জলিল ভাই তো ভিডিও শুটের জন্য। তো আর এর মধ্যে দেখা হয়ে গেল,
সত্যি সত্যি ছবি তুলে দিয়েছিল।
এর মধ্যে দেখা গেল যে সুন্দর, দেখেন তো এটা হলো শাপলা ফুল না, অনেক সুন্দর লাগতেছে আমার কাছে। এখন আপনাদের কাছে কেমন লাগতেছে কমেন্টে জানায়েন। ওই যে ছোট ভাই পিছনে, ছোট ভাই ওরা আর কি হয়তো কোন দিয়ে নিয়ে আসলা, ও ওরা বিলে গেছিল শৈশবের সময়টা আর কি, শৈশবের সময়ের কথা মনে পড়ে গেল। যাই হোক, তো এখন যাইতেছিল ভিডিও শুটের জন্য। আর আমি পিছন ক্যামেরাতে আপনাদেরকে দেখাই যায় কোনে আছে এখন। তো ভিউয়ার্স, তো সাইডে দেখতেছেন অনেক সুন্দর করে মানে সরষা ক্ষেত। এর আগে আমি এখানকার একটা ভিডিও দিয়েছিলাম। তো আমরা সকলে মিলে এখানে অনেক পোলাপান আছে, মানে আমার ছোট ভাই, হয়তো এটা বাগনা হয়, হ্যাঁ বাগনা না, বাগনা সরি, ওরা আমাকে নাতি নয়, নাতি নয় সরি। তো মূল কথা হলো ওই যে ওরা ফুল আনছিল, তো ফুল দিয়ে পিক টিক তুললাম। তো জলিল ভাই এখনো পিক তুলে দেখাতো, ওই জলিল ভাই পিক তুলতেছে। আর মোটামুটি আকারে আমাদের যে এখানে যে সরষা ক্ষেতগুলো আছে দেখেন, এখন তো সরষার সময়, মানে আপনি যে আমি দেখাই আপনাদেরকে, আমার আসলে নির্দিষ্ট কোনো ক্যামেরাম্যান নাই। যদি কেউ আপনাদের মাঝে ভালো কেউ ক্যামেরাম্যান থাকেন তো আমার কমেন্ট বক্সে সাড়া দিন। তো আমি তারই মানে যে সাড়া দিব ওনারে আমি আর কি ক্যামেরাম্যান হিসাবে সিলেক্ট করব। আর আমি একটু আপনাদেরকে দেখাই ভিউয়ার্স, তো দেখেন আসলে এটা সুন্দর লাগতেছে। মানে যদি আরো থাকতো, মানে এরকম আরো ই থাকতো, মানে তাহলে আরো ভালো হইতো। আর এই যে এরকম অবস্থা, একটু ঝুমবাড়ি দিয়ে দেখাই আপনাদেরকে। এই দেখেন, দেখছেন মোটামুটি একেবারে সুন্দরী। এই যে ছবি টবি তুলতেছে।
যাই হোক, তো এখন আমরা যাইতেছিল আপনার ভিডিও শুটের জন্য। তো ভিডিও শুট করি, দেন তারপরে দেখা হইতেছে আপনাদের সাথে। একটা জিনিস আপনাদেরকে মজার একটা জিনিস দেখাই, মানে শৈশবে গেলে আমরাও এরকম, মানে শৈশবে বলতে আপনাদেরকে একটা জিনিস না বললেই নয়। তো শৈশবে আমরা হয়তো সাইকেল ছিল না ওই সময়, ওই সময় সাইকেল ছিল না, কিন্তু আপনার ওই সময় আমরা কারাইল ছিল, তারপর টায়ার ছিল, মানে সাইকেলে যে টায়ারগুলো আছে এই যে এগুলা, এই যে আপনার এগুলা আমরা দিয়ে আর কি খেলাধুলা করতাম। আর এই জন্য তো মনে করলেন আমাকে সেলিব্রিটি সাপ, মানে আমাকে জলিল ভাই এখানেই করতেছে। তো আর শুট নিয়মও কিন্তু একটু দেরি হইতেছে। আর এরকম শৈশবে কে কে এরকম আমাদের, মানে আমার মতো আমি খেলছি অনেক সময়, তো আমার মতো কে কে, আর সবাই হাই দিয়ে দাও। তো ওদেরকে বললাম হাই দিয়ে দিতে। আর যাই হোক, তো এখন মূলত জলিল ভাই ভিডিও শুট কি হবো? হ্যাঁ, তো ভিডিও শুট করবো, তো ওই সময় আপনাদেরকে দেখাইতেছি। শুরু করি না কে, তো ওই জন্য একটা শ্যুট নিয়ে দিলাম। ওফ, আর আমি সামনে থেকে চিন্তা ভাবনা করছি। তো এই যে একটা ক্যামেরা, এটা মোটামুটি এখন ভালোই। তো আমি জানি না ওই কত দিয়ে কিনছিল, তো মনে হয় এটার প্রবলেম আছে। তো কি প্রবলেম এটা আমি সঠিক জানি না। তো আলহাজ এটা কি করা লাগবে মূল কথা ওই যে,
মূল কথা এটার ব্যাটারি সমস্যা, ব্যাটারি চার্জ নাই।
ও আচ্ছা, তো ব্যাটারির সমস্যা, এটা চার্জ থাকে না।
জি না।
তো আমি চাচ্ছি যে এটা নিয়ে যদি মানে কাজ করে যদি আমি কাজ করতে পারি তাহলে ভালো হইল। তো দেখি এটা আমি আর কি মধুপুর আমার বন্ধু আছে তো, মানে পিক তুলে পাঠাই দিয়ে দেখি এটাতে কি করা যায়। আর দেখি ইনশাল্লাহ আমি হয়তো একটা টিম গঠন করব, আপনার ফানি কন্টেন্ট নিয়ে আর কি একটা টিম গঠন করতে চাচ্ছি। তো সকলে দোয়া করবেন, হয়তো হতেও পারে, মানে শিওর না, আমি চাইতেছি ইনশাল্লাহ আমার ক্যামেরা মনে হয়ে যাবে, দোয়া করেন। তো ঘোরাঘুরি করি, তারপরে বলতেছি আপনাদের লগে কথা। তো হয়তো আমার সামনে আর কি ফানি একটা চ্যানেল খোলা হবে মনে হইতেছে। তো ওই যারা অগরে নিয়ে আর কি ফানি চ্যানেল খুলতে পারি সম্ভাবনা আছে। আর তারা আমার ভিডিও দেখেন, মানে আমার ব্লগ ভিডিও দেখেন, তো ওনারা চ্যানেলটি যা সাবস্ক্রাইব করবেন তো আশা করি। আর হয়তো ফানি চ্যানেল খুললে আপনারা ভালো সাড়া দিবেন আশা করতেছি। তো যারা কষ্ট করে আমার ব্লগটা দেখলেন, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ। নেক্সট কোনো ব্লগে দেখা হবে আবার।